তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 5 থেকে পার্ট 4 নিয়ে আলোচনা করব। আজকে যে আলোচ্য বিষয় সেটা হলো পপুলেশন স্তর। আগের পর্বগুলোতে মানে প্রথম তিনটে পর্বে আমি একক স্তর নিয়ে আলোচনা করেছিলাম, মানে ইকোলজির একক স্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। একক স্তর বলতে একটা জীব এবং সেই জীবটা যে পরিবেশে অবস্থান করছে সেই পরিবেশের সাথে সে কিভাবে মানিয়ে নিচ্ছে, তাপমাত্রা, আর্দ্রতা, জল, এই সমস্তগুলোর সাথে কিভাবে সে মানিয়ে নিচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব পপুলেশন স্তর নিয়ে। এবার দেখো পপুলেশন কি সবার আগে জানতে হবে। ধরো একটা নির্দিষ্ট স্থানে একই প্রজাতির যে সমস্ত জীব রয়েছে তাকেই বলছি আমরা পপুলেশন। ধরো একটা নির্দিষ্ট স্থানে, ঠিক আছে, যেমন ধরো সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে সেই সমস্ত রয়্যাল বেঙ্গল টাইগার একটাই প্রজাতির অন্তর্গত। একইভাবে এইরকম প্রজাতিগুলো একই হতে হবে, একই প্রজাতিভুক্ত যে সমস্ত প্রাণী একটা নির্দিষ্ট স্থানে রয়েছে সেটাকেই বলছে হলো পপুলেশন। তাহলে আমরা যে বলছি ধরো এই যে গির অরণ্য, সেখানে যে সমস্ত সিংহ রয়েছে এটা হলো সিংহের পপুলেশন, ঠিক আছে। তাহলে পপুলেশনের সংজ্ঞাটা কি হবে? একই স্থানে বা নির্দিষ্ট স্থানে বসবাসকারী একই প্রজাতির জীবগোষ্ঠী বা খুব নিকট সম্পর্কিত জীবগোষ্ঠী, ঠিক আছে, মানে হয় হতে হবে সমস্ত জীবগুলো একটাই প্রজাতির বা এরা খুব ক্লোজলি রিলেটেড জীবগোষ্ঠী যাদের মধ্যে জিনের আদান প্রদান ঘটে। জিনের আদান প্রদান কিভাবে ঘটে? তখনই জিনের আদান প্রদান ঘটে যখন তাদের মধ্যে জনন হয় এবং সেখান থেকে সন্তান উৎপন্ন হয়। যেমন ধরো একটা বাবা আর মায়ের থেকে সন্তান তৈরি হলো, তাহলে বাবা আর মায়ের যে জিন সেই সন্তানের মধ্যে আসছে, তাহলে জিনের কি হচ্ছে এখানে সংমিশ্রণ ঘটছে, জিনের আদান প্রদান ঘটছে, সেইটাই হচ্ছে হলো তোমার প্রজাতির মধ্যে ঘটছে। তাহলে একই প্রজাতিভুক্ত হলে তবেই তাদের মধ্যে জনন সম্পন্ন হবে এবং সেখান থেকে সন্তান উৎপন্ন হবে। তাহলে প্রজাতি একই প্রজাতিভুক্ত বলবো যাদের মধ্যে এই যে জনন সম্পন্ন হয়, ঠিক আছে, তাহলে এদেরকেই পপুলেশন বলছে। যেমন সুন্দরবন অঞ্চলের রয়্যাল বেঙ্গল টাইগার। এবার এই যে একটা পপুলেশন, তাহলে প্রথমটা হলো একদম একক স্তর, মানে একটাই জীব। এবার এই রকম অনেকগুলো জীব নিয়ে বলছি আমি কথা, তাহলে সেটা হলো পপুলেশন। এই পপুলেশন কি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে দেখো ছক আকারে লিখেছি, মানে পপুলেশন কোন কোন শর্তের ওপর নির্ভর করে, ফ্যাক্টরের ওপর নির্ভর করে। প্রথমটা হলো জন্মহার, মৃত্যুহার আর porijaan।
জন্মহার, জন্মহারকে বলা হয় natality. natality বা ক্যাপিটাল এন এটাকে প্রকাশ করা হয়, ঠিক আছে। জন্মহার, কোনো কিছুতেই যখন হার শব্দ আসে তার মানে সেটা সময়ের সাপেক্ষে আমরা বের করছি। তাহলে কোনো একটা নির্দিষ্ট স্থানে কোনো প্রজাতি, ঠিক আছে, জননের মাধ্যমে যতগুলো নতুন সদস্য সেই পপুলেশনে আসছে তাদেরকে বলছে জন্মহার, ঠিক আছে। নির্দিষ্ট সময় যতগুলো সংখ্যক জীব ওই পপুলেশনে যোগ দিচ্ছে তাকে বলছে জন্মহার। তাহলে জন্মহার যখন বলবে কি কি বলতে হবে? নির্দিষ্ট সময় কথাটা অবশ্যই মেনশন করতে হবে। দ্বিতীয় হলো জননের মাধ্যমে যতগুলো নতুন জীব ওই পপুলেশনে আসছে, মানে ধরো এক বছরের সময়ের মধ্যে বলছি, এক বছর সময়ের মধ্যে সুন্দরবন অঞ্চলে বাঘেদের মধ্যে মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মধ্যে যতগুলো সংখ্যা বৃদ্ধি ঘটছে, জননের দ্বারা এদের সংখ্যা বৃদ্ধি ঘটছে, তাদেরকেই বলছে হলো জন্মহার। জন্মহারকে আমরা বোঝাই ক্যাপিটাল এন দিয়ে, natality সেটা সমান সমান small n into d divided by t, ঠিক আছে। টি হলো সময়, নির্দিষ্ট সময়, এই যে এক বছর সময়টা বলছি সেইটা দিয়ে প্রকাশ করা হচ্ছে। তাহলে জন্মহার মানে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটা প্রজাতির মধ্যে যতগুলো নতুন সংখ্যক জীব আসছে। এবার এইটার দুটো ভাগ আছে, একটা হলো চরম বা সার্বিক আর একটা হলো প্রকৃত বা ইকোলজিক্যাল। চরম বা সার্বিক মানে কি? চরম বা সার্বিক মানে হলো, ধরো এই যে সুন্দরবনের বাঘেদের কথা আমি বলছি, এই বাঘেরা ধরো খাদ্য, বাসস্থান সব কিছু যথাযথভাবে পাচ্ছে, এরা মেটিং করছে এবং তার ফলে সেখান থেকে সর্বাধিক যতগুলো সন্তান উৎপন্ন হতে পারে ততগুলোই হচ্ছে, তাকেই বলছি আমরা চরম বা সার্বিক, ঠিক আছে। তাহলে এই চরম বা সার্বিক জন্মহার কাকে বলছে? আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায়, মানে বাস্তুতন্ত্রের যে যে ফ্যাক্টরগুলো লাগে একটা প্রজাতির মধ্যে সর্বাধিক জনন হতে, সেই সমস্ত ফ্যাক্টরগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে যতগুলো একক সময় যতগুলো নতুন সদস্য যোগ দিচ্ছে তাকে বলছে চরম বা সার্বিক, ঠিক আছে। মানে বাঘের কোনো খাদ্যের অভাব হচ্ছে না, বাসস্থানের অভাব হচ্ছে না, বা সেই জায়গায় মানুষ যাচ্ছে না, ওরা নিভৃতে থাকতে পারছে, তার ফলে একটা বছরে যতগুলো ওদের ওই প্রজাতির মধ্যে সন্তান আসছে, মানে নতুন সংখ্যক সদস্য আসছে, তাকে বলছে চরম বা সার্বিক, ঠিক আছে। তাহলে চরম বা সার্বিকটা হলো আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায়, অবশ্যই এটা মনে রাখতে হবে, এটা হলো আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থা।
এবার দেখো পরের যেটা বলছে সেটা হলো প্রকৃত বা ইকোলজিক্যাল। কিন্তু বাস্তবে এই যে আমাদের রয়্যাল বেঙ্গল যে টাইগারগুলো রয়েছে সুন্দরবনে, তারা কি যথাযথ খাবার পাচ্ছে, বা ধরো বাসস্থান পাচ্ছে, হয়তো পাচ্ছে না, বা ধরো সেই স্থানে মানুষের যাতায়াত অনেক বেশি হয়ে গেছে, এই সমস্ত সমস্যাগুলোর জন্য, বা ধরো এই যে সুন্দরবনের গাছ কমে যাচ্ছে, মাটি ধসে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলোর জন্য ওদের একটা বছরে যতটা ওরা সন্তান উৎপন্ন করতে পারে ততটা করছে না, তার সংখ্যাটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তাহলে যেটা প্রকৃতপক্ষে হচ্ছে, মানে এটা ছিল আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায়, এটা হলো প্রকৃতপক্ষে একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় একটা প্রজাতি যতগুলো সন্তান উৎপন্ন করতে পারছে তাকেই বলছে প্রকৃত বা ইকোলজিক্যাল। ঠিক আছে, তাহলে দেখো যখন একটা প্রজাতি কোনো একটা নির্দিষ্ট স্থানে রয়েছে, সে যে সব দিক থেকে অনুকূল অবস্থাতেই রয়েছে সেটা তো নয়। অনুকূল অবস্থা যেহেতু সবসময় সমস্ত প্রজাতি পায় না, তার ফলে তাদের যে এই যে জন্মহার, সেই প্রজাতির যে জন্মহার অপেক্ষাকৃত কম হয় কিসের থেকে, চরম বা সার্বিকের থেকে। তাহলে সেইটাই হলো প্রকৃত বা ইকোলজিক্যাল জন্মহার। তাহলে মনে রাখতে হবে এই যে চরম বা সার্বিক যে জন্মহার, এটা সবসময় প্রকৃত বা ইকোলজিক্যালের থেকে বেশি হয়, কিন্তু প্রকৃতপক্ষে এতগুলো সন্তান উৎপন্ন হচ্ছে না বেশ কিছু মানে প্রতিকূল অবস্থার জন্য। বোঝাতে পারলাম? তাহলে জন্মহার এই দুই প্রকার হচ্ছে। নেক্সট আসি যে শর্ত, সেটা হলো মৃত্যুহার। ধরো একটা পপুলেশনে কিছু প্রাণী জন্মালো, তার ফলে কি হলো, এর যে পপুলেশনটা বেড়ে গেল। আবার ধরো বেশ কিছু প্রাণী মারা গেল, তাহলে পপুলেশনের আকার কমে গেল। তাহলে এগুলো সবই শর্ত, এগুলোই নিয়ন্ত্রণ করছে পপুলেশনটা বড় হবে না ছোট হবে। তাহলে এই যে মৃত্যু হার, এটাকে বলা হয় হলো mortality. এই যে মৃত্যু হার বা mortality, এটা কাকে বলছে? একক সময় কোনো একটা প্রজাতির যতগুলো প্রজাতিতে যতগুলো সংখ্যক জীব মারা যায় তাকেই বলছে মৃত্যুহার। এটাকে এম দিয়ে প্রকাশ করা হয়। এর সূত্রটা হলো small m into d divided by t। একইভাবে যেহেতু হার বলেছে তাই সবসময় সময় দ্বারা একে ভাগ করতে হবে। এবার দেখো এই যে মৃত্যু হার, এটাকেও দুভাগে ভাগ করা যায়, একটা হলো সর্বনিম্ন মৃত্যুহার আর একটা হলো প্রকৃত মৃত্যুহার। ধরো একইভাবে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার নিয়েই আমি বলছি, ধরো এক বছরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার মারা যাচ্ছে দুটো করে এক বছরে। এবার এইটার দুটো ভাগ, একটা হলো সর্বনিম্ন মৃত্যুহার, মানে যদি প্রকৃত অবস্থাতে আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় ওরা ধরো যথাযথ খাবার পাচ্ছে, বাসস্থান পাচ্ছে, কোনো রোগ হলে সেটার মানে কোনো রোগ নেই সেই জায়গায়, কোনো রকম ধরো মহামারী নেই, তার সাথে ধরো সেই জায়গায় যথাযথ তোমার গাছপালা রয়েছে, ওদের বাসস্থানের জন্য যথাযথ জায়গা রয়েছে, যথেষ্ট ওদের খাদ্য রয়েছে, এই সমস্তগুলো যদি থাকে সেই অবস্থাতে আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় একক সময় কোনো একটা পপুলেশনে যতগুলো প্রাণী মারা যাচ্ছে তাকেই বলছিল সর্বনিম্ন মৃত্যুহার। তাহলে এই সর্বনিম্ন মৃত্যুহারটা হলো কি আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থা, তাই তো? তার মানে খাদ্য, জল, বাসস্থান সব কিছু ঠিকঠাক আছে, ওর কোনো কম্পিটিটার নেই, ওর সাথে কম্পিটিশন করবার কিছু নেই, বা ধরো দুটো বাঘ একে অন্যের সাথে মারামারি করছে না, এরকম মানে আদর্শ অবস্থায় যতগুলো একটা নির্দিষ্ট সময়, মানে যতগুলো প্রাণী একটা নির্দিষ্ট সময় মারা যাচ্ছিল তাকে বলছিল সর্বনিম্ন মৃত্যুহার। কিন্তু বাস্তবে সেটা হয় না। বাস্তবে কি হয়? বাস্তবে হলো নানা কারণে ধরো দুটো বাঘ নিজেদের মধ্যে মারামারি করলো, বা ধরো খাদ্যর অভাব আছে, বা ধরো কোনো একটা বাঘ রোগগ্রস্ত, বিভিন্ন কারণের জন্য একটা নির্দিষ্ট সময় কোনো একটা প্রজাতির যে প্রাণীরা তারা যত সংখ্যক মারা যাচ্ছে সেটাকে বলছে প্রকৃত মৃত্যুহার। তাহলে মৃত্যুহারের ক্ষেত্রে সর্বনিম্ন মৃত্যুহার সবসময় প্রকৃতর থেকে কম। এখানে খেয়াল করো জন্মহারে সার্বিক যেটা সেটা সবসময় প্রকৃতর থেকে বেশি, এখানে সর্বনিম্ন বলেছে এই কারণেই, কারণ এখানে সবচেয়ে কমসে কম কতগুলো মারা যাচ্ছিল, কিন্তু প্রকৃতপক্ষে তার চেয়ে বেশি মারা যায় রোগ, তারপর ধরো নিজেদের মধ্যে কম্পিটিশান, খাদ্যের অভাব, বাসস্থানের অভাব, বিভিন্ন কারণে, বিভিন্ন ধরো মানে প্রাকৃতিক দুর্যোগ এলো, এই সমস্ত কারণের জন্য প্রকৃত মৃত্যুহার অ্যাকচুয়ালি সর্বনিম্ন মৃত্যুহারের থেকে বেশি হয়, ঠিক আছে। আর লাস্ট যে শর্ত সেটা হলো পপুলেশনের যে শর্ত বা ফ্যাক্টর সেটা হলো porijaan। ধরো কোনো একটা পপুলেশনে 5টা প্রাণী ছিল, এবার এই 5টা প্রাণী থেকে দুটো প্রাণী অন্যত্র চলে গেল, তাহলে রইল কটা? 3টে। তাহলে এক্ষেত্রে এই যে পপুলেশনের আকার কি হলো? কমে গেল, ঠিক আছে। তাহলে এই যে কোনো একটা পপুলেশন থেকে প্রাণীরা অন্যত্র চলে যাচ্ছে সেটাকে বলে প্রবাসন, প্রবাসে চলে যাচ্ছে সেই হিসাবে। তাহলে এক্ষেত্রে পপুলেশনের সাইজ কি হয়? কমে যায়, তাই তো? আবার দেখো আর একটা হলো অভিবাসন। ধরো একটা পপুলেশনে 5টা ছিল, দুটো ধরো পাখি বাইরে থেকে এলো, তাহলে 7টা হলো। অভিবাসনের ফলে পপুলেশনের আকার কি হয়? বৃদ্ধি পায়।
দেখবে অনেক সময় এই যে পরিযায়ী পাখিরা আসে চলে যায়, এই সমস্ত কারণগুলো যেখান থেকে চলে যাচ্ছে সেখানে প্রবাসন ঘটছে, মানে পপুলেশনের আকার কমে যাচ্ছে। আবার অভিবাসন যেখানে ঘটছে সেখানে আসছে পাখিগুলো আসছে, সেখানে তারা নিজেদের সংখ্যা বৃদ্ধি করছে, তার ফলে পপুলেশনের সাইজ বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এই যে পপুলেশনের নিয়ন্ত্রক যে শর্তাবলী কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, চরম প্রকৃত সর্বনিম্ন মৃত্যুহার এবং প্রকৃত মৃত্যুহার, এই জিনিসগুলো ভালো করে বুঝে পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব। Thank you.